দেখেন আসলে ও কি করতে চাইতেছে। দেখেন আসলে শয়তানি কিভাবে করে, আপনারা দেখেন যে আসলে কিভাবে শয়তানি করে। ওই ছেলেটা শুয়ে থেকে বাতাস খাইতেছিল ফ্যানটা দিয়া, আর আরেকজন আইসা ফ্যানটা খুলে ফেলছে। দেখি এখন কি করে মগ হাতে নিছে। তার মানে ও চাইতেছে যে যেটা লোকটা শুয়ে রয়েছে ওরে পানি দিয়ে ভিজাই দিবে, তাই তো? যে চলেন দেখি আসলে শেষ পর্যন্ত কি হয়। সকলেই সাথে থাকেন, দেখি আসলে ওই লোকটা কি করে। দেখেন দেখেন কি বাপ সাপ নেই, দেখেন আপনি একটু দেখেন। বুঝলাম না এভাবে পানি দিতেছে কেন গায়ে। দেখেন আপনারা দেখেন আসলে গায়ে কীভাবে পানি দিতেছে আর শেষ পর্যন্ত কি হয়। চলেন দেখতে থাকি। আমার তো মনে হইতেছে ওই ছেলেটাকে ও মনে হয় পুরোপুরি ভিজিয়ে দিবে। তারপরেও দেখি আসলে আপনার সাথে থাকেন, দেখি কি হয় শেষ পর্যন্ত। সাথে থাকেন, সাথে থাকেন। আরে ভাই তুই এরকম করতে হস করে ভাই, তুই পানি দিবি দে, পানি দে ভাই। দর্শক দেখেন আবার দেখতেছে, দেখেন আবার আশেপাশে কেউ আছে কিনা এটাও আবার ফলো করতেছে। আসলে কি আশেপাশে থেকে কেউ দেখে ফেলতেছে কিনা এটাও ফলো করতেছে। দেখেন দেখেন কত বড় চুর। আবার দেখে যে আশেপাশে কেউ আছে কিনা, দেখে ফেলায় কিনা। একটু একটু ঘুরান দিয়ে দেখে আবার ওই ওই ছেলেটা ঘুমাইতেছে মনে হয়, ওটার পানি দিতেছে। দেখেন দেখেন কি করতেছে, দেখেন আপনারা দেখেন। আর এই ছেলেটার গায়ে পানি দিতেছে, ছেলেটা কি বুঝলাম না, ছেলেটাকে কুচ পাইতেছে না নাকি? দেখেন দেখেন ওর বাপ দেখেন ও কি করে, দেখেন আপনারা দেখেন দেখেন একটু পর পর এইদিক ওইদিক তাকাইতেছে, দেখতেছে কেউ চলে আসতেছে কিনা আবার। দেখেন দেখেন বাপটা দেখেন, ওর বাপটা দেখেন ভাই। দেখেন শেষ পর্যন্ত দেখি আসলে ওই ছেলেটা কি কুইজ পাই কিনা আসলে দেখি শেষ পর্যন্ত থাকেন, পাশে থাকেন। চলে শেষ পর্যন্ত দেখি কি করে। দেখেন দেখেন ওর বাপ দেখেন, ওর বাপ দেখেন, ও কি ভাব নেই দেখেন। এই নাচতেছে এখন। দেখেন আবারও পানি আনলো, পানি এনে ওই ছেলেটার গায়ে দিতেছে। দেখি দেখি শেষ পর্যন্ত কি করে দেখি, আপনারা দেখতে থাকেন আসলে শেষ পর্যন্ত কি হয় দেখি আপনারা দেখেন, সাথে থাকেন, দেখেন যে আসলে শেষ পর্যন্ত কি হয় দেখি আমরা। আরে ওইটা কি বেহুশ হয়ে ঘুমাইতেছে নাকি? ওইটা কুইজ পাইতেছে না বুঝলাম না। ওর গায়ে এত এত পানি দিতেছে, ও কুইজ পাইতেছে না কেন? আরে ভাই উঠ না ভাই, দেখ তোর গায়ে তোর একদম পুরা ভিজা লাগছে ভাই, দেখ তুই দেখ ভাই। আমার মনে হইতেছে ওই ছেলেটা ঘুমে আছে তো, তো পানি দিতেছে অনেক আরাম পাইতেছে আমার মনে হইতেছে। দেখি আসলে দেখেন দেখেন শেষ পর্যন্ত দেখি কি হয়। দেখি আরে আরে কি করলো ওটা, কি?
এ সব নষ্ট হয়েছে রে, গুজরাতে আমারে। হ্যাঁ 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 রে, হুম হুম গুজরাতে কে রে? ওই কামড়া কাটা হচ্ছে ট্যাঙ্গে না রে গেলাম সমান হয়ে গেলাম রে। হ্যাঁ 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 রে গুসুল রে।